Hello students, welcome to BARNOPARICHAY smart class. আজকের এই ভিডিওতে আমরা শুরু করছি আমাদের ভেদ চ্যাপ্টারের সাতের দাগের অঙ্ক দিয়ে। তো এই সাতের দাগের পাঁচটা অঙ্ক এখানে আছে, এই পাঁচটা অঙ্কই আমরা এখানে ধরে ধরে বুঝবো এবং শিখবো, যাতে তোমরা খুব সহজেই এই অঙ্কগুলোকে সমাধান করতে পারো। তো প্রথম অঙ্কটা আমরা দেখি কি দেওয়া আছে। দেখো, প্রথম অঙ্কতে বলা আছে যে এক্স ভ্যারিজেস ওয়াই স্কোয়ার এবং y is equal to 2a যখন a is equal to a, মানে এই সম্পর্কটা সত্য হবে যদি x is equal to a হয় তাহলে y is equal to কি হবে, 2a হবে। তাহলে x এবং y এর মধ্যে সম্পর্ক নির্ণয় করতে বলেছে। তো প্রথমে আমরা এই পার্টটা লিখি, এটাকে লিখব x varies y square. এবার এই চিহ্নটাকে আমরা তুলে লিখব k y square, আর k এর জায়গায় লিখব অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, ঠিক আছে। এবার যে মানগুলো এখানে দেয়া আছে, অর্থাৎ x এর ভ্যালু দেয়া আছে a এবং y এর ভ্যালু দেয়া আছে 2a, এগুলোকে আমরা এই সমীকরণে পুট করব। অর্থাৎ x এর ভ্যালু হচ্ছে a, এটা হবে a, এবং y এর ভ্যালু হবে 2a, এটাকে আমরা পুট করব এবং স্কোয়ার যেমন y এর উপর ছিল এখানেও স্কোয়ারটা ঠিক একইভাবেই থাকবে। এবার এটা a থাকবে, k। এবার এই যে ব্র্যাকেটটা যদি আমরা ওপেন করি তাহলে দেখো 2 এর স্কোয়ার মানে হচ্ছে 4 আর a square, অর্থাৎ k এর মান বেরোলো a by 4a square. এইটাকে আমরা নিচে নিয়ে এলাম কারণ এখানে গুণ আকারে আছে, যদি আমি সাইড চেঞ্জ করাই তাহলে এটা ভাগ হয়ে যাবে। এবার এখান থেকে একটা এ, এখান থেকে একটা কেটে গেল, অর্থাৎ আমাদের k এর মানটা বেরোলো 1 বাই 4a। দেখো এই উপরে এ নেই মানে কি আছে, শুধু 1 আছে, এখানে দুটো এ ছিল, একটা কাটলাম তাহলে 4a বাঁচলো। এবার আমরা এখানে এই যে সমীকরণটা বানিয়েছিলাম এখানে লিখে দেবো x is equal to k y square, R x এর ভ্যালু, k এর ভ্যালুটা লিখে দেবো 4a, 1 by 4a, আর তার সাথে হবে y square. এবার এটাই হলো এদের মধ্যে সম্পর্ক, কিন্তু আমরা এটাকে এরকম গুণ করেও লিখতে পারি। এই যে 4aটা তলায় আছে আমরা এটাকে এদিকে পাঠাতে পারি, অর্থাৎ হয়ে যাবে 4ax is equal to y square. তো আমরা বলতে পারি যে x এবং y এর মধ্যে সম্পর্ক হলো এটা 4ax is equal to y square. তো এটা হলো আমাদের প্রথম অঙ্কের সমাধান। এবার আমরা দু নম্বরের অঙ্কটা দেখব। দেখো দু নম্বরের অঙ্কতে এখানে যেটা দেয়া আছে যে y x varies y, তাহলে দু নম্বরের অঙ্কটা হচ্ছে x varies y এবং y varies z, আর একটা দেওয়া আছে z varies x। এবার এই তিনটে যদি হয় তাহলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করো। তো আমাদের ভেদ ধ্রুবক তিনটির গুণফল বার করতে হবে। তো প্রথমে আমরা ভেদ ধ্রুবকগুলো লিখে নিই। দেখো x is equal to k1y, y is equal to k2z এবং z is equal to k3x। যেখানে আমরা এখানে লিখে দেবো যেখানে k1, k2 এবং k3 হলো ভেদ ধ্রুবক। ঠিক আছে, তো এই তিনটে ভেদ ধ্রুবকের মধ্যে সম্পর্ক আমাদের এখানে বার করতে হবে। তো প্রথমে আমরা এই k এর 1 এর মানটা লিখবো, এটা মানে হচ্ছে x by y, কারণ ওয়াইটাকে নিচে আনছি। এবার এইদিকে k2 এর ভ্যালু হবে y by z এবং এখানে k3 এর ভ্যালু হবে z by x। এবার অঙ্কটায় কি বলেছে দেখো, অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করি। তো এখানে যে ধ্রুবকগুলো আমরা পাচ্ছি k1, k2 এবং k3, এই তিনটের গুণফল আমাদের বার করতে হবে। অর্থাৎ আমরা লিখব k1 into k2 into k3 equals to x by y, কারণ k1 এর মান হচ্ছে x by y, এই যে এখানে k2 এর মান হচ্ছে y by z, তো এখানে লিখব y by z, এবং k3 এর মান হচ্ছে z by x। এবার দেখো কি কি কাটছে এখানে, z এর সাথে z কাটছে, y এর সাথে y কাটছে এবং x এর সাথে x কাটছে। অর্থাৎ আমরা বলতে পারি k1 into k2 into k3 equals to 1। তাহলে এদের মধ্যে যে সম্পর্কটা বেরোলো, যে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক, অর্থাৎ k1, k2 এবং k3 এর গুণফল আমরা এখানে বার করলাম 1। তাহলে এর উত্তর হবে 1। ঠিক আছে, k1 into k2 into k3 is equal to হবে 1। এবার আমরা দেখব তিনের দাগের অঙ্ক। দেখো 3 নম্বরের অঙ্কতে কি বলা আছে, এখানে দেওয়া আছে যে x varies 1 by y এবং y varies 1 by z হলে x z এর সঙ্গে সরল ভেদে না ব্যস্ত ভেদে আছে সেটা নির্ণয় করি। তো প্রথমে এই যে দুটো সম্পর্ক এখানে দেওয়া আছে এটা আমরা লিখে নিই। x varies, এটা 3 নম্বরের অঙ্ক, x varies 1 by y এবং y varies 1 by z। এবার এইটাকে আমরা ভেদ ধ্রুবক নিয়ে আসবো, এটা হবে k1 1 by y R y is equal to k2 1 by z। এখন এখানে লক্ষ্য করো, এখানে বলেছে যে x এবং z এর সঙ্গে সম্পর্ক বার করতে, অর্থাৎ x z এর সঙ্গে সরল ভেদে আছে না ব্যস্ত ভেদে আছে সেটা আমাদেরকে বার করতে হবে। তো আমরা y আমাদের এখানে কোনো প্রয়োজন নেই, তাই আমরা ওয়াইটাকে এখান থেকে রিপ্লেস করব। তো দেখো y এর মান এখানে কত আছে, K2 1 by Z. এই ওয়াইটাকে আমরা এর জায়গায় এনে বসাবো, অর্থাৎ এই ওয়াইটাকে সরিয়ে দিয়ে আমরা ওয়াই এর ভ্যালু বসিয়ে দেবো। ওয়াই এর ভ্যালু কত আছে, কে ওয়ানটা যেমন ছিল থাকবে, এক্স যেমন ছিল থাকবে, ওপরের ওয়ানও থাকবে। এই ওয়াই এর জায়গায়, অর্থাৎ এই ওয়াই এর জায়গায় আমরা ওয়াই এর ভ্যালু অর্থাৎ K2 1 by Z এটাকে আমরা এখানে পুট করব। এবার দেখো এই যে পার্টটা দেখতে পাচ্ছি, এখানে এক্স is equal to হবে ওপরে কে ওয়ান আর নিচে ছিল কত, কে টু। আর এখানে এটা যেহেতু নিচের দিকে অর্থাৎ হরে ফ্র্যাকশন আছে, ভগ্নাংশ আছে, এটা ওপরে গিয়ে উল্টে যাবে, অর্থাৎ এখানে গুণ হবে জেড বাই ওয়ান, অর্থাৎ K1 by K2 হয়ে গেল, আর এইটা উল্টে গিয়ে হয়ে গেল ওয়ান বাই জেড থেকে জেড বাই ওয়ান। এবার এক্স এইটা, এই দুটো ভেদ ধ্রুবককে আমরা ধরে নেব কে থ্রি, আর এখানে হবে জেড ওয়ান, আর লেখার প্রয়োজন নেই। অর্থাৎ আমরা বলতে পারি এক্স ভ্যারিজেস জেড, কারণ এই যে ধ্রুবক আর সমান চিহ্ন দুটোকে মিলিয়ে আমরা করলাম এখানে সমানুপাত চিহ্ন, মানে ভেদ চিহ্ন, অর্থাৎ এক্স ভ্যারিজেস হয়ে গেল জেড। তো আমরা বলতে পারি এরা এক্স এবং জেড এর সাথে সরল ভেদে আছে, যেহেতু এখানে ওয়ান বাই দিয়ে নেই, তো আমরা এটাকে বলতে পারি সরল ভেদে আছে। ঠিক আছে, আশা করি অঙ্কগুলো বোঝা যাচ্ছে। যদি ভালো লেগে থাকে, যদি তোমরা বুঝতে পারো, কাইন্ডলি আমাদের চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবে আর ভিডিওটাকে লাইক করবে, যাতে আরও ভিডিও তোমাদের কাছে সময় মতো পৌঁছে যায়। আমরা ডেলি দুটো করে একটা করে ভিডিও আপলোড করছি, যাতে তোমাদের পড়াশোনাটা কন্টিনিউ আমরা সাপোর্ট করতে পারি। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং ভিডিওটাকে যদি মনে হয় যে তোমরা শিখতে পারছো তাহলে লাইক করবে। এবার আমরা দেখব 4 নম্বরের অঙ্ক। 4 নম্বরের অঙ্কতে দেখো কি আছে, এক্স ভ্যারিজেস ওয়াই জেড এবং ওয়াই ভ্যারিজেস জেড এক্স হলে দেখাই যে জেড একটি অশূন্য ধ্রুবক, মানে জেড এর ভ্যালু হবে শুধু কে দিয়ে আসবে, মানে কে ওয়ান কে টু যাই থাকুক শুধু কে দিয়ে থাকবে। তো আমরা প্রথমে এখানে লিখে দিই কে ওয়ান ওয়াই জেড, আর এখানে y is equal to K2 Z x. এবার এখানে আমার কার ভ্যালু বার করতে হবে, জেড এর ভ্যালু বার করতে হবে। তো আমরা প্রথমে এইটাকে লিখি, এইখানে এই যে ওয়াইটা আছে এই ওয়াইটাকে নিচে নিয়ে চলে যাই, x by y is equal to এখানে হবে কে ওয়ান জেড, আর এইখানে আমরা এক্স এর জায়গায় এই ওয়াইটাকে নিচে নিয়ে যাই, আচ্ছা এটা তাহলে থাকুক, y by x is equal to K2 Z. তো আমাদের যেটা প্রয়োজন সেটাকে রাখলাম একদিকে জেডটাকে, আর যেটা প্রয়োজন নেই যেহেতু জেড এর মানে মানটাই বার করতে হবে, তো জেডটাকে আমি আলাদা করে রাখলাম। এইটাকে আমরা আলাদা করে দিলাম। এবার দেখো দুটো কিন্তু সেম নয়, এটা এক্স ওয়াই, এটা ওয়াই ওয়াই বাই এক্স। তো এটাকে আমরা চেঞ্জ করে নিই, এখানে লিখবো x by y is equal to k1z, আর এইখানটা হবে, এটাকে উল্টে নেবো, এর তলায় কিছু নেই মানে ওয়ান, অর্থাৎ x by y is equal to one by k2z। এবার এটা হলো আমার এক নম্বর সমীকরণ, এটা হলো আমার দু নম্বর সমীকরণ। এদের মধ্যে যদি তুলনা করি তাহলে আমরা লিখতে পারি, অর্থাৎ আমরা লিখতে পারি k1z is equal to 1 by k2z, k1z is equal to k1 by k2z। তো এবার কোনাকুনি যদি গুণ করে নিই তাহলে কি হবে, k1z into k2z equals to 1। তার মানে এখানে কিছু নেই, ওয়ান আছে, এই দিকেরটা গুণ হলো ওয়ান, এই দিকেরটা গুণ হলো এটা। এবার এখানে z square is equal to z square into k1 R k2 থেকে গেল এখানে ওয়ান, অর্থাৎ z square is equal to one by k1 into k2। তাহলে জেড এর মান কত হবে, জেড এর মান হবে root over one by k1 into k2। এবার ধ্রুবক সেটা রুটে থাকুক, নর্মালি এমনি থাকুক, সেটাকে আমরা আর একটা ধ্রুবক দিয়ে রিপ্রেজেন্ট করতে পারি, অর্থাৎ আমরা বলতে পারি জেড সমান সমান k3, অর্থাৎ জেড এর মানটা হচ্ছে একটা অশূন্য ভেদ ধ্রুবক, যেটা আমরা এখান থেকে প্রমাণ করলাম। তো এটা একটা প্রসেস। দেখো এই অঙ্কটা বিভিন্ন রকমভাবে করা যায়, আমি এখন আমার মনে এটা এসছে তাই আমি এটা করে দিয়েছি, তোমরা এইভাবেও করতে পারো। আর একটা একটু দেখে নিই, ওটা হয়তো আরও একটু ছোট হয়ে যাবে। আপাতত এই অঙ্কটা তোমরা এইভাবে দেখে নাও, তারপরে এটাকে আমরা আরেকটা করতে পারি, আগে যেমন করলাম x is equal to k1 yz, আর এখানটা হচ্ছে y is equal to k2 z x। আমরা এই y এর মানটাকে এখানে বসিয়ে দিতে পারি, এটাতেও হতে পারে, তাহলে ছোট হয়ে যাবে মনে হয় এটা। তো দেখো k1টা থাকুক, y এর ভ্যালু বসিয়ে দিই, এটা k2 zx এবং এখানে একটা z। এই y এর জায়গায় আমরা এই পার্টটা বসালাম, সরি এটা না, এইটা বসালাম। ওয়াইকে রিপ্লেস করলাম, আমরা এটা লিখলাম, k1 যেমন ছিল এটা আছে, এটা যেমন ছিল আছে। এবার দেখো এখানে x is equal to k1 k2, আর এই এক্সটাকে আমি নিচে নিয়ে চলে আসি আর এখানে রেখে দিই z, বা একটা কাজ করি এই পুরোটাকে জেডকে এখানে রাখি আর বাকি সব নিচে নিয়ে চলে আসি। তো x is equal to k1 k2 আর এখানে হবে x, এই x x cancel হয়ে যাবে। তাহলে দেখো z equals to এখানে 1, তো z equals to কী পেলাম 1 by k1 into k2। তাহলে এটাও একটা ধ্রুবক, অর্থাৎ আমরা লিখতে পারি k3 বা z is equal to আমরা ডাইরেক্ট লিখে দিলাম k3। তাহলে k হলো কি, এই z হলো কি, z হলো একটি অশূন্য ভেদ ধ্রুবক। তো আমরা অঙ্কটা এইভাবে করতে পারি, এটা করলে একটু ছোট হয়ে গেল। দেখো অঙ্ক তো আমি মুখস্থ করিনি, যেমন যে সময় যেমন আমাদের মাথায় আসে সেরকমভাবে আমরা অঙ্কটা করি। তোমাদেরকেও এটা বুঝতে হবে যে অঙ্ক কিন্তু একটা শিখেছি ওই প্যাটার্নেই ওই অঙ্ক এভাবে হবে এরকম নয়, যেমন আমার তোমার মাথায় আসছে সেটাকে একটু লজিক্যালি যদি তুমি ভাবো তাহলে অঙ্কটা কিন্তু ঠিক মিলে যাবে। হয়তো কখনো বড় কখনো ছোট হবে, কিন্তু এই নয় যে আমি মুখস্থর মতো করেছি এটা এইভাবেই হবে, এটা কে বসে। একটা অঙ্ককে অ্যাটলিস্ট তিন রকমভাবে আমরা করতে পারি। যদি তোমার Concept ক্লিয়ার থাকে তাহলে তুমি একটা অঙ্ককে যে কোনোভাবে করে মিলিয়ে দিতে পারো, ঠিক আছে? তো আমার মানে এখানে অঙ্ক শেখানোর একটাই উদ্দেশ্য যাতে তোমাদের কনসেপচুয়াল ক্ল্যারিটি আসে, তোমরা শুধু মুখস্থ না করো। মুখস্থ করে পরীক্ষায় বেশি নাম্বার পাওয়া যাবে না, তোমাদেরকে সবসময় বুঝে নিজের লজিক দিয়ে অঙ্কটাকে প্রুভ করতে হবে বা সলভ করতে হবে। তো সেটা যদি তোমরা করতে পারো তাহলে তোমাদের নাম্বার অবশ্যই পরীক্ষায় বাড়বে, ঠিক আছে? চলো এবার আর জ্ঞান না দিয়ে এবার আমরা আবার পাঁচের অঙ্কটা শুরু করি। পাঁচের অঙ্কতে কি আছে দেখো, পাঁচের অঙ্কতে বলেছে যদি বি ভ্যারিজেস এ কিউব, অর্থাৎ বি ভ্যারিজেস এ কিউব হয় এবং এ বৃদ্ধি হয় 2:3 অনুপাতে, তাহলে বি এর বৃদ্ধি কি অনুপাতে হবে? এবার এই অঙ্কটা দেখো, এইটাতে না একটা মানে মজার ব্যাপার আছে যে ঘুরিয়ে একটা জিনিসকে বলেছে এর বৃদ্ধি হয় 2:3 অনুপাতে। এটা কিছুই না, এর বৃদ্ধি হয় মানে হচ্ছে এর ভ্যালু 2:3। ধরে নাও এখন এর ভ্যালু 2:2/3, 2:3 মানে কত? 2/3। তো এর ভ্যালু যদি 2/3 হয় তাহলে বি এর ভ্যালু কি হবে বা বি কি অনুপাতে বৃদ্ধি হবে, একই ব্যাপার, সেম, এখানে কোনো কিছু আলাদা ডিফারেন্সেস নেই। তো আমরা জাস্ট এটাকে কি করব, কে এ কিউব। এবার আমরা এখানে কি বসাবো, এর মান বসিয়ে দেবো 2/3, অর্থাৎ এর জায়গায় হয়ে যাবে কে 2/3 হোল কিউব। তো বি is equal to হয়ে যাবে কে 3 2, এটা হচ্ছে 8, 3 2 27, ঠিক আছে? তাহলে বি এর বৃদ্ধি কি অনুপাতে হবে, এইটা যদি এরকম থাকে তাহলে বি এর বৃদ্ধি হবে 8:27 এই অনুপাতে, বা 8:27 অনুপাতে হবে বি এর বৃদ্ধি, এটা এর সাথে চেঞ্জ হবে। তো এই যে এই পার্টটা লিখতে পারি, এটা দরকার নেই, ঠিক আছে? বি এর বৃদ্ধি এত অনুপাতে হবে, এটাই তোমাদেরকে এখানে দেখাতে হবে। আশা করি অঙ্কগুলো বোঝা যাচ্ছে, কোনো প্রবলেম নেই। যদি কোথাও প্রবলেম থাকে, যদি মনে হয় যে না আমি বুঝতে পারিনি, অবশ্যই কমেন্টসে জানাবে। আমি চেষ্টা করব সমস্ত তোমাদের কোয়ারিজগুলোকে আনসার করতে, সলভ করতে, যাতে তোমরা অঙ্কতে আরও ভালো রেজাল্ট করতে পারো। Thank you so much অঙ্ক দেখার জন্য, শেখার জন্য। অঙ্ক করতে থাকো, প্র্যাকটিস করো, নাম্বার অবশ্যই বাড়বে।